সবার মনোযোগ আকর্ষণ করছি, আজকে সন্ধ্যে 6টার পর থেকে ভূমি মন্ত্রণালয়ের সকল সার্ভার বন্ধ হয়ে যাবে। এর মধ্য থেকে আপনার সকল সার্ভার বন্ধ হয়ে যাবে। আপনারা কোনো সার্ভার থেকে অনলাইনে কোনো সার্ভার খোলা পাবেন না, এমন একটি নোটিশ বা এমন একটি গণবিজ্ঞপ্তি আমার কাছে চলে আসছে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এই বিজ্ঞপ্তিতে বলতেছে, এখানে কিন্তু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি মন্ত্রণালয় থেকে এই বিজ্ঞপ্তি আসছে। এখানে হচ্ছে বলতেছে বিশেষ গণবিজ্ঞপ্তি, এত দ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে মিউটেশন, ভূমি উন্নয়ন কর এবং ই পর্চা এর দ্বিতীয় উন্নতর সংস্করণের জনগণের ব্যবহারের জন্য চালু করার লক্ষ্যে আগামী 26 নভেম্বর 2024 সন্ধ্যা 6টা থেকে 1 ডিসেম্বর 2024 সকাল 9টা পর্যন্ত অনলাইন সেবা বন্ধ থাকবে। 1 ডিসেম্বর 2024 সকাল 9টা 30 হতে সকল সেবা সম্মিলিতভাবে www.land.gov.bd যে ওয়েবসাইটটা আছে সেখানে পাওয়া যাবে। তো সেবাগ্রহীতাদের সাময়িক এই অসুবিধার জন্য আন্তরিকভাবে দুঃখিত। মোহাম্মদ ইফতেখার হোসেন, প্রকল্প সচিব, পরিচালক, যুগ্ম সচিব, তিনি এই নোটিশ যা দিয়েছে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা ভিডিওটা শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন। তো এ থেকে আমরা একটা জিনিস বুঝলাম যে আগামীকাল পর্যন্তই আপনারা ভূমি সার্ভারটা ব্যবহার করতে পারবেন। এখান থেকে আপনাদের যাদের নামজারি খারিজের আবেদন করার আছে তারা আগামী সন্ধ্যে 6টার আগ পর্যন্ত ব্যবহার করতে পারবেন। যাদের নামজারি খারিজের আবেদন করার আছে তারা দ্রুত আবেদন করে ফেলুন, কারণ সন্ধ্যে 6টার পর থেকে কিন্তু সকল সার্ভার বন্ধ হয়ে যাবে। যাদের খাজনা দেওয়ার প্রয়োজন আছে, যাদের ব্যাংক লোন করবে, জমি রেজিস্ট্রি করবে, যাদের খাজনা দেওয়ার প্রয়োজন আছে তারা কিন্তু আগামীকালকে সন্ধ্যা 6টার মধ্যেই খাজনার কাজগুলো কমপ্লিট করে ফেলতে হবে। এবং সেই সাথে যাদের পর্চা দরকার আছে, অনলাইন পর্চা হোক আর সার্টিফাই কপির জন্য হোক, যেটাই করবেন না কেন সেটার জন্য অবশ্যই আপনাকে কালকে সন্ধ্যা 6টার মধ্যেই সমস্ত কাজ করে ফেলতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনি আর সময় পাবেন না। আগামী 1 ডিসেম্বর সকাল 9টার পরে গা আপনার এই সকল সার্ভার অন হবে। এর আগ পর্যন্ত যে 4-5 দিন মতো সকল সার্ভার বন্ধ থাকবে। তো ভাবলাম বিষয়টা আপনাদের জানানো দরকার, তাই আমি আপনাদের সামনে উপস্থিত হলাম। যখনই নোটিশটা আমার সামনে আসলো সাথে সাথে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা আপনারা শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন, কারণ অনেকে আছে যারা রেজিস্ট্রি করবে, খুব জরুরি আছে রেজিস্ট্রি করবে, এমন জরুরি আছে যারা লোন করবে, তারা যেন এই ভিডিওটা দেখে সন্ধ্যা 6টার আগেই তাদের কাজগুলো কমপ্লিট করতে পারে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ জন্য আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।